Hi viewers, welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে একটা চিতই পিঠার সম্পূর্ণ নতুন রেসিপি শেয়ার করছি। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি একটা বাটিতে গরম জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু একেবারে ঠান্ডাও না, আবার ভীষণ গরমও না, হাতে সহ্য হবে আবার হবেও না গরমটা। এই পরিমাণ জলটা গরম করে ব্যবহার করতে হবে, তাহলে আপনার পিঠা ফুলবে এবং নরমও হবে। চালের গুঁড়া একবারে জল ঢেলে দেওয়া যাবে না, কিছু চালের গুঁড়া দিতে হবে, কিছু জল দিতে হবে। এভাবে পিঠার ব্যাটারটাকে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটারটাকে ভালো করে মেখে নিতে হবে। বেশি পাতলাও হবে না, আবার বেশি গাঢ়ও হবে না, এইভাবেই থাকবে। এবার আমি পিঠার পুর রেডি করে নিচ্ছি। দেখুন কিভাবে বানাচ্ছি। আমি এখানে প্রথমে নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবারে এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দিয়েছি। কাঁচা পাকা লঙ্কা কুচি করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। লঙ্কা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন, তবে বেশি ঝাল হলে কিন্তু খেতে একটু অসুবিধাই হবে। এখানে ধনে পাতা কুচি করে রেখেছি। আমি কিছু পিঠার পুরের মধ্যে ধনে পাতা দেব আর কিছুর মধ্যে দেব না। যেটা ধনে পাতা দেব ওটা ধনে পাতা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর যেটা দেব না ওটা আলাদা করে রেখেছি। আমি গ্যাস অন করে পিঠার শ্বাসটা বসিয়ে দেব। আমার পিঠার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেও পাশে থাকুন। আমি প্রথমে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। পিঠার সাজ গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পিঠার ব্যাটার দিয়ে দেব। দিয়ে দেওয়ার আগে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। প্রথমে আমি মাঝখানে দিয়ে দিয়েছি। এইভাবে আমি সব কটার মধ্যেই দিয়ে দেব।
সাজের মধ্যে পিঠার ব্যাটার দেওয়া হয়ে গেলেই সঙ্গে সঙ্গেই নারকেলের পুরটা দিয়ে দিতে হবে এভাবে। পিঠার ব্যাটার শক্ত হয়ে গেলে নারকেলের পুর ধরে রাখবে না, তাই কাঁচা অবস্থাতেই দিয়ে দিতে হবে। আমি মাঝখানে একটা ধনে পাতা দেওয়ার পুর দিয়ে দিয়েছি। আমি পিঠার মধ্যে কিছু গাজর কুচি দিয়ে দিয়েছি। ওটা নারকেলের সঙ্গে মাখাইনি, ওটা আলাদাই রেখেছি, আলাদা করেই দিয়েছি। পরবর্তী বারে আমি দেখিয়ে দেব। দেখুন পিঠার পিছনটাও সাদা, উপরটাও সাদা। দেখুন কিভাবে বানিয়েছি। আমার পুরটা কিন্তু খুলে পড়ে যাচ্ছে না পিঠা বুট করার পরেও। এবারে আমি ন্যাকড়াটাকে ভিজিয়ে নিয়েছি। এবারে আমি ভিজা ন্যাকড়া থেকে মুছে নেব। এবারে আরেকবার দিয়ে দেখাচ্ছি, ধনে পাতার যে পুরটা বানিয়েছি ওটা দিয়ে এবারে বানাচ্ছি। দেখুন ধনে পাতার পুরটা দিয়ে বানাচ্ছি। এবারে আমি পিঠার মধ্যে পুরটা বসিয়ে দিচ্ছি। গাজর কুচির কথা বলেছিলাম, এই যে আমি গাজর কুচি করে রেখেছি, এখান থেকে কিছুটা গাজর পিঠার মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। দেখুন এভাবে বানিয়ে নিতে হবে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে Sunday recipe সাথেও পাশে থাকুন। দেখুন পিঠার পিছনটাও দেখতে কত ভালো, পুড়ে যায়নি।